আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় মমিন ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব দরুদ শরীফের সব থেকে গুরুত্বপূর্ণ একটি ফজিলত নিয়ে। প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। প্রিয় মমিন ভাই ও বোনেরা, দরুদ শরীফ এমন একটি ফজিলতপূর্ণ আমল, যে আমলের কথা আল্লাহ পাক নিজে পবিত্র কোরআনে বলেছেন, হে ঈমানওয়ালারা, তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো। দরুদ শরীফের ফজিলত কি আছে? ১ নম্বর, এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক দরুদ শরীফ পাঠকারীর জন্য জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়াকেও হারাম করে দেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সকালবেলায় বাজার গিয়েছেন। বাজারে যাওয়ার সময় দেখছেন পথে মধ্যেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। দুই বন্ধুর সাক্ষাতের পরে সালাম বিনিময়ের পরে বললেন, চলো ভাই বাজারে যাই। দুইজন বন্ধু বাজারে যাওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, চলো ভাই আজকে আমরা মাছ কিনে নিই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মাছ কিনা তো আমার পক্ষে সম্ভব নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে চলো তুমি অর্ধেক পয়সা দাও, আমি অর্ধেক পয়সা দিই, তুমি অর্ধেক মাছ নাও, আমি অর্ধেক মাছ নেই। দুইজনে অর্ধেক অর্ধেক পয়সা দিয়ে অর্ধেক অর্ধেক মাছ নিয়ে বাড়িতে গেলেন। বাড়ি যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবি আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে মাছটা দিলেন রান্না করার জন্য, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার বিবির হাতের মধ্যে এই মাছটা দিলেন। সেই জামানায় ওনারা সারাদিনে দুইবার খেতেন, একবার সকালে খেতেন, আবার একবার এসে মাগরিবের পর নয়তোবা ঈশার পরে খাওয়া দাওয়া করতেন। সকালে মাছ দিয়ে ওনারা কাজে বেরিয়েছেন। সারাদিন কাজের পরে ঈশার নামাজ পড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী মসজিদে নববী থেকে বেরোচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা করে বলছেন, ওমর বাড়িতে আজকে যাও,
জমিয়ে মাছ খাও।
কারণ আমরা যেমন এখন প্রতিদিন মাছ খেতে পারি, মাংস খেতে পারি, যা মন চাই তাই খেতে পারি, কিন্তু সেই জামানায় এতটা পয়সা ছিল না যে প্রতিদিন মাছ খাবো কি মাংস খাবো, কখনো সখনো হয়ে যেত। সেই হিসাবে মজার ছলে হয়তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর যাও বাড়িতে ভালো করে খাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো একা খাবো না, তুমিও তো খাবে। দুইজন বন্ধু ইয়ার কি হাসি মজাক করতে করতে বাড়ি গেলেন। বাড়ি যেয়ে বলছেন বিবিকে, আতেকা খানা লাগাও। আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দস্তরখানা দিলেন, রুটি ডাল সমস্ত রকমের খাবার দিলেন, কিন্তু মাছ দিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগান্বিত হয়েছেন, বলছেন মাছ কোথায়? আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে হ্যাঁ আমার স্বামী, আপনি খানাটা খেয়ে নিন, আমি আপনাকে খাওয়ার পরে মাছের কথা শোনাবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগান্বিত হয়ে বললেন যে আগে মাছ দাও তারপরে খাবো। উনি বললেন আগে আপনি খেয়ে নেন, তারপরে আমি বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও রাগান্বিত হলেন যে যতক্ষণ না আমাকে মাছ দিচ্ছ ততক্ষণ আমি মাছ কেন, রুটি কেন, খাবার কেন, আমি পানি পর্যন্ত খাবো না। আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন এবং বললেন, হ্যাঁ আমার স্বামী, আপনি যে মাছ এনে দিয়েছিলেন সেই সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত, জোহরের পর থেকে নিয়ে ঈশা পর্যন্ত আমি রান্না করি, আর রান্নার শেষে দেখি মাছ যেমন তেমনই আছে, মাছের গায়ে একটা কালো দাগও পর্যন্ত আসছে না, মাছ সিদ্ধ হচ্ছে না, রান্নাই হচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছটা নিয়ে তিনি রান্না করার জন্য আগুন জ্বালালেন। উত্তপ্ত আগুনে একটা কড়া রাখলেন। সেই কড়াকে গরম করার পরে মাছ তার উপরে দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন।
কিন্তু মাছ আর রান্না হলো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় পড়লেন যে আমি তো কসম খেয়েছি যে যতক্ষণ না মাছ আসে ততক্ষণ আমি খাবো না, তাহলে কি হবে, সিদ্ধ হচ্ছে না। এই চিন্তায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আবু বকরও তো এই মাছটা নিয়ে এসে, তাহলে আবু বকরের বাড়িতে যাওয়া হোক। রাত্রি গভীর হয়েছে। আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আমার স্বামী, আপনি এত রাত্রিতে যাবেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো ঘুমিয়ে গেছেন, ওনার বাড়ির লোক হয়তো ঘুমিয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, যেতে তো আমাকে হবেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরোলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাতের জন্য। প্রথমত অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু কোনো এক ব্যক্তির চলার আওয়াজ আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর দিক থেকে আসছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আওয়াজটা পাচ্ছেন। আওয়াজ পেয়ে বুঝতে পারলেন যে কেউ একজন আসছে। কাছাকাছি হওয়ার পরে বুঝতে পারলেন যে আবু বকর আসছে। দুজনে সালাম বিনিময় করার পরে বললেন, ভাই, মাছ কেমন খেলেন? দুজনে আশ্চর্য হয়ে একে অপরকে বললেন, এই মাছের ঘটনা, যে এই মাছ কিছুতেই রান্না করা যাচ্ছে না। দুজনে পেরেশান হয়ে ভাবলেন, এই মাছের খবর একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারবেন। দুজনেই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। দুজনেই যাওয়ার সময় চিন্তা করছেন যে এত রাত্রিতে হয়তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে নামাজে রত থাকবেন, এত রাত্রিতে যাওয়াটা কি ঠিক হবে? আবার ভাবছেন যে যেতেই হবে। এই রকম কথাবার্তা বলতে বলতে যাওয়ার পরে দেখছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির দরজায় দাঁড়িয়ে আছেন দুজনের ইস্তেকবাল করার জন্য। দুজনে গেলেন। যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাছের কথা শোনালেন। মাছের কথা শোনানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই মাছ তুমি কেন বা তোমরা কেন, আমি কেন, যদি জিবরাইল এসেও রান্না করে এই মাছকে সিদ্ধ করতে পারবে না, রান্না করতে পারবে না। কারণ এই মাছ সমুদ্রে যতদিন ছিল প্রত্যেকটা মুহূর্তে দরুদ শরীফ পাঠ করত। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই তিনি কিতাবে লিখেছেন যে একটা মাছ সে দুনিয়াতে রসুলের প্রতি দরুদ পড়ার কারণে যদি দুনিয়ার আগুন তার জন্য হারাম হয়ে যায়, তাহলে কোনো ইমানওয়ালা যদি ইমানের সাথে দরুদ পাঠ করে তাহলে তাকে জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করতে পারবে না। তাই আমরা প্রতিনিয়ত যখনই যাই করি না কেন, আমাদের মুখে যদি দরুদ শরীফ দিনে একবার, দুইবার, তিনবার, চারবার, শোবার সময়, ঘুম থেকে উঠে, কাজের সময় আমরা যদি পড়তে পারি, হয়তো আল্লাহ তাআলা এই দরুদ শরীফের বদৌলতে আমাদের জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন, আমাদের জান্নাত নসিব করবেন।